বিসমিল্লা গরু খাসির মাংস সাপ্লাইয়ের পক্ষ থেকে দেশবাসীকে অগ্রিম ঈদুল আজহার শুভেচ্ছা।
আমরা সবসময় গরিব, অসহায় ও মধ্যবিত্ত মানুষের কথা চিন্তা করে বাংলাদেশে সবচেয়ে কম দামে ভালো মানের মাংস বিক্রি করে থাকি।
মানব সেবাই আমাদের উদ্দেশ্য। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ঢাকাবাসীর জন্য থাকছে আমাদের বিশেষ আকর্ষণ।
আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা। আপনার জন্য নিয়ে আসছি বিশেষ অফার। এক 7 ভাগের ভাগা কুরবানি 20,000 টাকা, 7 ভাগের ভাগা কুরবানি 25,000 টাকা, 5 ভাগ 30,000 টাকা কুরবানি। আরও সুবিধা আছে, আমাদের এখান থেকে লাইভ খাসি কিনতে পারবেন আপনি 650 টাকা কেজি।
প্রিয় দর্শক, My Vision Entertainment থেকে আমি গোলাম মোস্তফা আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। সরাসরি আমরা নয়ন ভাইয়ের কাছে চলে যাই। নয়ন ভাই আসলে কি কি বিশেষ অফার চালু করতে যাচ্ছেন?
আমাদের এখন থেকে কিন্তু বুকিং চালু হয়ে গেছে, আপনি তো বুকিং করছেন। আমাদের এখানে মানে তিনটা অফার চলতেছে, মানে গরু কুরবানির 7 ভাগ 20,000 টাকা, আপনি 7 ভাগ 25,000 টাকা, 5 ভাগ 30,000 টাকা।
আচ্ছা, আপনি তিনটা অফার শুরু করছেন, সেটা হলো একটা হচ্ছে হলো 7 ভাগ হচ্ছে হলো 20,000 টাকা করে, আর 7 ভাগ হচ্ছে হলো 25,000 করে, 5 ভাগ হলো 30,000 করে।
জি, 25,000 টাকা, 5 ভাগ 30,000। জি,
এখানে সুযোগ সুবিধা কি আছে ভাই?
এখানে সুযোগ সুবিধা আছে। আপনি যেমন অনেক জায়গায় আপনি 7 ভাগে কুরবানি দিবেন, আপনার মাংস চার্জটা কষে চার্জটা দিতে হয়। আমার এখানে আপনি এটা লাগতেছে না, কষে চার্জটা লাগতেছে না।
1,50,000 টাকা লাগতেছে 5 জন মিলা। এখানে কোনো আপনার কষায় চার্জ দিতে হচ্ছে না, তারপরে বাড়তি কোনো ঝামেলা নাই, মানে একদম ঝামেলা মুক্ত, এবং আপনি এখানে নিজে রেখে দিচ্ছেন, মানে সম্পূর্ণ আপনার দায়িত্বে থাকবে।
না, জি,
গরুটা কখন জবাই করবেন, কিভাবে কি করবেন,
সেটা নামাজের পরেই স্টার্ট হবে গরু জবা করা। যে যে আগে বুকিং করবে ওনাদের গরুটা আগে জবা হবে, বা ওনাদের খাসিটা আগে জবা হবে, যারা বুকিং আগে করবে ওনাদের হবে। আমাদের এখানে বিশেষ একটা অফার আছে, আপনি লাইভ খাসি আপনি 650 নিতে পারবেন। লাইভ খাসি ওয়েটের আপনি স্কেলে মাপবো, আপনি নিয়ে যেতে পারবেন, বা আপনি যদি চান আপনি বাসায় আমরা পৌঁছে দিয়ে আসবো। আমাদের পেজ আছে, পেজের ভিতরে আমাদের লক করলে বিসমিল্লাহ গরু খাসি আপনি পেজের মধ্যে লক করলে অবশ্যই আপনার এখানে পৌঁছে দেবো আমরা।
সম্পূর্ণ গরু কেনার দায়িত্ব আপনার। গরু যে কোরবানি করবে এবং কাটিং টাটিং যা কিছু আছে সব কিছু আপনি নিজে করে দিচ্ছেন।
জি জি, ওনাকে প্যাকেট করে সব করে দেবো, উনি নিয়ে যাবে। আর যদি কেউ না আসতে চায় তো ওনাদের আমরা হোম ডেলিভারি চার্জ লাগবে না, আমরা ফ্রি দিয়ে আসবো।
একটা গরু তো বিভিন্ন পার্ট থেকে থাকে, আপনি কি গরুর পুরো পার্টটাই তো ওনারা পেয়ে যাচ্ছেন?
জি, আপনি মাথাও আপনি, কলিজাও আপনি, ফেফড়াও আপনি, বড় আপনি, সবই আপনি গরু জিনিস আপনি, পাও আপনি, গরুটা বানায়া ভাগ করে দিয়ে দিব, সবাই এক ওজনে মাপে দিব।
শুধু আপনারা কোরবানি যখন দেয় ওই সময় এসে আপনারা কোরবানি দিবেন এবং মাংসটা সংগ্রহ করে নিয়ে যাবেন। যেহেতু ওনাদের পর্যাপ্ত পরিমাণে কিন্তু কর্মী আছে, ওনারা কিন্তু আমার মনে হয় যে 1 ঘন্টার মধ্যে মনে হয় যে সমস্ত কিছু রেডি করে দিতে পারবে। আপনার মনে হয় যে আর একটা অফার আছে আপনার 20,000 টাকা করে, এটা কিভাবে?
এটা 1,40,000 টাকা 7 ভাগ, 20,000 টাকাতে আপনি একটা কুরবানি দিতে পারবেন এবার, যদি আল্লাহ বাঁচায়। আপনি যেটা 20,000 টাকা আপনি যেমন যেটা কুরবানি আছে, ওরা আপনি ফ্রেশ মাংস পাবেন 150 কেজি।
ফ্রেশ মাংস হলো ১৫০ কেজি পাওয়া যাবে।
19-20 হইতেই পারে, এক দুই এক কেজি।
আচ্ছা, একটু এদিক সেদিক হতে পারে।
এখন তো 2 কেজি বাড়তি হলে আমি রেখে দেবো না ভাই।
এরপরেও আপনার যে পায়াটা থাকবে, বট থাকবে, এগুলো তো আলাদা আপনি দিচ্ছেন।
এইসব আলাদা, এটা আলাদা, এটা আলাদা, এই ভাগ করে দিব আলাদা, মাথা পা বট এইসব আলাদা ভাগ করে দিব।
দর্শক, আসলে আমাদের এখানে কিন্তু অনেকেই আছেন যারা কিন্তু আসলে ২০,০০০ টাকার উপরে কিন্তু আসলে কোরবানি দেওয়া সম্ভব হয় না। অনেকের ইচ্ছা থাকে যে আসলে আমার যে এই টাকার মধ্যে যদি একটা কোরবানি দিতে পারতাম, সেটার ব্যবস্থা কিন্তু এবার আমাদের নয়ন ভাই করছে। সেটা হলো মাত্র ২০,০০০ টাকায় আপনারা ৭ জন ভাগে কিন্তু এটা গরু দিতে পারবেন এবং এখানে সমস্ত দেশি সারই এখানে কিন্তু দেওয়া হবে। এখানে কোনো ক্রসও চলবে না, কোনো অস্ট্রেলিয়ান সারও চলবে না, নাকি ভাই?
জি ভাই,
একদম তো আপনি অরিজিনাল দেশি শাড়ি দিচ্ছেন।
জি জি, 25,000 টাকা 7 ভাগ 25,000 টাকা করে আপনি।
আর একটা অফার কত আছে? ২৫,০০০ ৭ ভাগ, তাহলে তো হচ্ছে হলো আপনার প্রায় ১.৭৫ লক্ষ টাকার মতো হচ্ছে।
আর গরুটা হবে আপনি 1,00,185 কেজি মাংস হবে,
১৮৫ কেজি শুধু ফ্রেশ মাংস হবে।
মাংস হবে, ফ্রেশ মাংস হবে। ওদের 5 কেজি বাচ্চারা 5 কেজি কমতে পারে, এই তো 19-20 হইতেই পারে, এটা কুরবানি হইতেই পারে।
হ্যাঁ হ্যাঁ, ৫ কেজি এদিক আর ওদিক হবে, কোরবানির মাংস একটু এদিক সেদিক হয়।
আপনার পাও মাথা কলিজা এগুলো বাদ দিয়ে আমাদের অনেক গরু কিনা আছে, অনেক ফার্মে গরু কিনা আছে, ভাই ব্রাদার আছে, ওখান থেকে কিনা আছে, তারপরে হাটঘাটের তো কিনি, গ্রামে হাটের তো কিনি, খুঁজে খুঁজে গরু খাসি সবই কিনা আছে ভাই।
আপনারা কিন্তু এই যে ১,৪০,০০০ টাকা দিয়ে যে আপনারা সারটা কিনবে বা ১.৭৫ লক্ষ টাকা দিয়ে যে সারটা কিনবে, সে সারটা কিন্তু আপনারা দেখতেও পারবেন এবং আপনাদের কিন্তু এটা উনি দেখাবেও। হয়তোবা ঈদুল আজহার ৪-৫ দিন আগে হয়তোবা সব গরুগুলো চলে আসবে, যেহেতু উনি বিভিন্ন জায়গায় এই গরুগুলো কিনে রাখছে এবং অনেক খামারের সাথে ওনার বেশ ভালো সম্পর্ক আছে। উনি কিছু খামার থেকেও কিন্তু এই দেশি সারগুলো সংগ্রহ করবে। এটা বুকিং চলছে, আপনার তো অবশ্যই একটা লিমিটেশন আছে, যে ওই লিমিটের উপরেও তার যেতে পারতেছেন না।
আমি আপনাকে বলি, একটা গরু 7 জন তো অনেক লোক কিন্তু ভাই, সেটা এবার প্রথমবার কমই দিব ভাই, এত অর্ডার আসলেও নিব না, মানে কম কম নিব, কম দিব। এবার প্রথমবার দেখি কি হয়, নেক্সটটা আবার দেখা গেলো আর বেশি করে দিব।
এই সারা শব্দ কেমন পাওয়া যাচ্ছে যে এখন ক্রেতারা অনেকে মাংস সংগ্রহ করতে আসছে, এসেই দেখে যে আপনি বিভিন্ন ব্যানারে আছে লেখা, ও এটা শোনার পরে কি বলছে?
সবাই মানে নাম করতেছে ভাই, ভালো উদ্যোগ নিলেন একটা বা ভালো কাজ করতেছেন, 20,000 টাকার মধ্যে কোরবানি দিতে পারতেছি, এটাই।
বিভিন্ন জায়গায় ৩ দিন ব্যাপী কোরবানি হয়। এখন যদি ধরেন আপনার বেশ কিছু গরু পড়ে গেল, এখন ২০টা বা ৩০টা যদি আপনার অর্ডার হয়ে গেল, এই ৩০টা গরু কি আপনি কি ওই একদিনে কি সম্ভব?
কোনো ব্যাপার না ভাই, লোকজন আছে না, সেটা লোক আছে, করা যাবে ভাই।
আনুমানিক আপনি কতগুলো সার ওই দিনকে করতে পারবেন?
এখানে অনেক ঠিক, আমরা অনেক কাজ করতে পারবো ভাই, একদিনে 100 কাজ করতে পারবো।
১০০ কাজ করা সম্ভব হবে?
জি জি ভাই, অনেক লোকজন, অনেক লোকজন, বাইরেতে লোক আসবে না, দোকানের লোকজন আসবে, বাড়িতে লোক নিতে হবে না, <clears throat> অন্য দোকানের লোকগুলো এসে কাজ করবে এখানে।
কিন্তু জায়গা সংকুলন হবে।
ইনশাল্লাহ।
৮৫০ টাকা দরে ঈদের দিন আপনি গরুর মাংস বিক্রি করবেন, এটা তো অবশ্যই কুরবানি যে ষাঁড়গুলো জবাই করা হয়,
কুরবানি সার, কুরবানি সারই জবা করবো, মোল্লাতে জবা করাবো, আল্লাহর ওইটাই বেচবো।
মানে একদম যে কুরবানির নিয়ম অনুযায়ী হবে এবং এখানে আপনি ৮৫০ টাকা দরে মাংস বিক্রি করবেন।
জি
একটু কি বেশি হবে নাকি একটু কমানো টমানোর চিন্তা ভাবনা আছে?
ভাই, চিন্তা ভাবনা তো আছে ভাই, দেন কমানোর চিন্তা ভাবনা কি আপনাকে বলি, তখন আমি একটা যে কারিগর ২,০০০ টাকা রোজ, ৩,০০০ টাকা রোজ, ও কারিগর নিতে হয় ৪০-৫০ টাকা নিতে হয় একদিনের জন্য। তখন অগ একদিন চাহিদা থাকে এটার জন্য। আমার এটা চিন্তা ভাবনাটা আসছে মাথা ভিত্তে, আমি অনেক রাস্তার মধ্যে মাংস বিক্রি করতে দেখি, মানে ছাটি মাটি বা হাফ ঝাপ বিক্রি করে, বা অনেক দেখবেন টোকাই ফকিররা কিনা কিনা নিয়ে যায় এটা বিক্রি করে। এটা কিন্তু আমাদের মধ্যে সাধারণ মানুষই খায়, কিনা নেয়। একটা গোস এক জাতীয় টুকরো নিয়ে তো কিন্তু ওরা জমায় বিক্রি করতেছে। আর এক গরু মাংস যদি আপনারা পান তো ওটা ভালো না।
খাসির মাংসটা যেহেতু আপনি ১৪০০ টাকা বলছেন, কিন্তু ১৪০০ টাকা একটু বেশি হয়ে যায় না ভাই?
আচ্ছা ঠিক আছে, আপনার জন্য আছে ১০০ টাকা কমায় দেবো না, ১৩০০ টাকা করে দেবো না। লোক পাওয়া যায় না ভাই। আমি তো ভাই চাই না ভাই দামটা বাড়ায় বিক্রি করতে লেগা, সেটা আপনি বলতেন বিষয় হয়ে যায়, সে সবাই কিন্তু এটা বলবো। বা আমার যার পছন্দ করে বা আমাকে যে ভালো আসে ওরাও বলবে দাম ভাই আমি বুঝতে পারছি না ভাই। তখন গরু খাসি দাম বেশি থাকে। আবার ২ নম্বর কথা হলো আপনার ওটা সেটা আপনার খুদ কোনো কিছু দেওয়া যাবে না, আপনার যেটা কুরবানি যেটা হালাল হবে ওটা আপনি দিতে হবে। আর আরেকটা হলো আপনার কষে পাওয়া যায় না, কাটার লোক পাওয়া যায় না, তখন ওর দাম অনেক বেশি, তখন এটাকে আমার কমাতে দেবো। আপনি খাসি ১১০০ টাকা কেজি বিক্রি হয়, ১১০০-১২০০ টাকা কেজি বিক্রি হয় অরিজিনাল খাসি। তো কুরবানির সময় ২-১০০ টাকা বেশি হবে না ভাই তখন।
আপনি তো বিগত বছরগুলোতেও আপনি তো এই খাসি লাইভে বিক্রি করছেন, তো ভালোই তো বেচাকেনা করছেন। আপনার একটা ভিডিওতে দেখলাম যে আপনি পর্যাপ্ত পরিমাণ খাসি এখানে দোকানের পাশে সাজিয়ে রাখছেন, তারপরে জবাই হচ্ছে। আনুমানিক কতগুলো জবাই হয়?
আনুমানিক এই যে আপনি ১০০
কিছু কিছু যে গরু কিনলেন এগুলো তো আপনি দেখাতে পারবেন যে আমরা কিছু কিছু গরু কিনলাম এই ভাগের জন্য এটা কিনছেন, এইটা দেখানো কতদিনের মধ্যে সম্ভব?
এক সপ্তাহ ১-২ তারিখ থেকে এটা চালু হয়ে যাবে দেখা।
১,৪০,০০০ টাকায় কেমন সার কিনলেন, তারপরে ১.৫ লক্ষ টাকায় কেমন সার কিনলেন, তারপরে আপনার ১.৭৫ লক্ষ টাকায় কেমন সার কিনলেন, এগুলো কিন্তু আপনাদেরকে আমরা ডিটেলস দেখানোর চেষ্টা করব।
আপনাকে কোরবানি আমাদের উপরে দায়িত্ব, সেটা আপনাদের কোরবানি হালাল কীভাবে হবে ওভাবে আমরা করে দিব।
নয়ন ভাই কিন্তু একই কথা কিন্তু আমাদের বারবারই বলে যাচ্ছে যে ভাই আপনারা একটাবার করে দেখেন, একটাবার করে দেখেন যে আমরা আসলে কোরবানিটা আপনাদের কি আপনারা যা চাচ্ছেন আমরা কি সেটা দিতে পারলাম নাকি পারলাম না। একবার একটু চেষ্টা করেন, একবার দেখেন যে আমরা কেমন দেই। তার পরবর্তীতে আপনারা যদি মনে করেন যে না নয়ন ভাইয়ের কাছে গেছিলাম উনি তো আমাদের ঠকা দিছে, কিন্তু আমরা যেভাবে কোরবানি সার দিতে চাইছিলাম ওই রকম হয় নাই। আর এমনও তো হতে পারে যে আপনারা যেরকম আশা করেন নাই তার চেয়ে উনি ভালোই দিয়েছেন। আমার মনে হয় যে ভালোই দিবে, কারণ উনি যেহেতু দীর্ঘদিন এই লাইনে আছেন। আমি আপনি কিন্তু গরু সার কিনতে গেলে কিন্তু সেখানে কিন্তু ঠকে যাওয়ার সম্ভাবনাই বেশি থাকে। আবার কিন্তু কিন্তু হাট বাজারে কিন্তু আবার কিছু চেঞ্জিংও হয়। যেমন অনেকে দেখা যায় কোরবানির সময় একদম লাস্ট মুহূর্তে গিয়ে কোরবানির সার কেনে, তখন কিন্তু অনেক সময় তারা চড়া দামেও কিনে থাকে, আবার অনেক সময় কিন্তু বেশি দাম দিয়েও তারা কিন্তু সারগুলো কিনে থাকেন। নয়ন ভাই ভালো থাকেন, দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।